আসসালামু আলাইকুম। বেক্সি বাটিক কোটা ওড়না, এগুলো আজকের লাইভ যা সব হচ্ছে অফারে যাবে। তো অফার প্রাইসটা জানার জন্য একটু কষ্ট করে আমাদের ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপ, ইমোতে যোগাযোগ করবেন, ভিডিও কলের মাধ্যমে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো প্রিমিয়াম কোয়ালিটির হবে, সেরা সেরা ডিজাইন কিন্তু আজকে লাইভে দেখাবো। শুধু যারা পাইকারি নিয়ে ব্যবসা করার জন্য নেবেন তারা যোগাযোগ করবেন। এগুলো হচ্ছে ভিআইপি কালামকারী, একেবারে সেরা একটা ডিজাইন, সেরা একটা কালেকশন, প্রাইসটাও থাকবে রিজনেবল। আপনাদেরকে আমরা এটা পাঁচশো টাকার কমে দেওয়ার চেষ্টা করব। এবং আমাদের কাছে আজকে এগারোশো পঞ্চাশ টাকার যেই প্রেসিডেন্ট সিকোয়েন্স ছিল, এগুলো প্রত্যেকটা পেয়ে যাবেন আটশো পঞ্চাশ টাকা অফার প্রাইজে। যার যেটা পছন্দ নিতে পারবেন, একেবারে রিজনেবল একটা প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। সো যারা ব্যবসা করেন তাদের জন্য আমাদের আজকের লাইভ খুব গুরুত্বপূর্ণ লাইভ। অফার প্রাইসে কালেকশন নেওয়ার জন্য অবশ্যই RANGTOLI FASHION visit করবেন। সারা দেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো কালেক্ট করতে পারবেন। যারা লাইভ দেখছেন একটু কমেন্টস করবেন যে আমাদের লাইভটি নেটে লাইটের সাউন্ড সবকিছু ঠিকঠাক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে দ্রুত কালেকশন দেখাবো। এ হচ্ছে বেক্সি বাটিক কোটা ওড়না, একেবারে সেরা ডিজাইন, সেরা কালেকশন থাকবে। তুলি প্লাস একেবারে যেটা আশি আশি কাপড় সেটার উপর কিন্তু আমরা এই বাটিকগুলো তৈরি করেছি। যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন, সামনে পিছনে সেম একই কোয়ালিটি হবে। এবং ওড়নাটা থাকবে হচ্ছে টার্সেল প্লাস পাইপিং করা, টার্সেল প্লাস পাইপিং করা এবং কোটা ওড়না, যেটা পাঁচ হাত নামাজি একটা ওড়না কিন্তু এই ড্রেসগুলোর সাথে পেয়ে যাবেন। চমৎকার কালেকশন, স্ক্রিনশট নেবেন। সারা দেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে RANGTOLI FASHION থেকে আপনারা এই কালেকশনগুলো কালেক্ট করতে পারবেন। এগুলোর প্রায় তিরিশটা ডিজাইন খুলে দাও, প্রায় তিরিশটা ডিজাইন আমাদের সব অ্যাভেলেবল আছে। যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন। ও হচ্ছে আর একটা কালার, একেবারে সেরা ডিজাইন। এ হচ্ছে বডি থাকবে ফ্রি সাইজ, বডি থাকবে ফ্রি সাইজ, লং থাকবে উনপঞ্চাশ এবং সামনে পিছনে থাকবে সেম। যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন। সৈকত সাউন্ড ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। ওয়াও, সুন্দর কালেকশন। আয়েশা তাবাসসুম, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আপু অনেক ভালো আছি, আপনি কেমন আছেন একটু কমেন্টস করবেন আপু। এ হচ্ছে ডিজাইন দেখেন, একেবারে সেরা ডিজাইন। ওড়নাটা মাশাআল্লাহ বেস্ট একটা ওড়না, যেটা হচ্ছে এক সাইডে থাকবে তুলি করা, পাইপিং করা, টার্সেল করা, কোটা ওড়না। প্রাইসটা থাকবে অনেক বেশি রিজনেবল। শুধু যারা হোলসেল প্রাইসে নেবেন, শুধু যারা হোলসেল প্রাইসে নেবেন তারা নক করবেন। লাইভ ক্লিয়ার নেই আপু, একটু লাইভ ব্রেক দিয়ে দেন, ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। এ হচ্ছে আরো একটা ডিজাইন, আরো একটা কালার, একেবারে সেরা ডিজাইন, চমৎকার collection, hundred percent colour guarantee থাকবে। দেশের যে কোনো প্রান্তে এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে কালেক্ট করতে পারবেন। এগুলোর ওড়নাগুলোর সাইজ বিশাল একটা সাইজ, তো প্রাইসটা আগের চেয়ে অনেক কমাই দেবো ইনশাল্লাহ। এ হচ্ছে টার্সেলগুলো থাকবে হচ্ছে লিচি টার্সেল, যেটা সবচেয়ে রানিং টার্সেল। সো চমৎকার কালেকশন, রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন এই বেক্সিবাটি কোটা ওড়নাগুলো। প্রাইসটা জানার জন্য একটু কষ্ট করে ইনবক্স করবেন। এ হচ্ছে আরো একটা ডিজাইন, একেবারে সেরা কালেকশন।
জামার সামনের ডিজাইনটা পিছনের ডিজাইনটা সেম থাকবে, আশি আশি কাপড়ের উপর মোম বাটিক, তুলি বাটিক, একেবারে ফ্রি সাইজ, ওড়না থাকবে কোটা। সো যারা হচ্ছে ব্যবসা করেন তারা এই কোয়ালিটি সম্পন্ন বাটিকগুলো নেবেন, ইনশাল্লাহ আপনার কাস্টমারকে খুলে দেখালে ইনশাল্লাহ খুশি হবে, কারণ হচ্ছে ডিজাইনগুলো অনেক কঠিন বাটিকের মধ্যে তৈরি করতে এবং প্রাইসটা আমরা অনেক কমিয়ে রাখবো আগের চেয়ে। সো যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন। প্রত্যেকটা ডিজাইনে চারটা পাঁচটা করে কালার হবে। আজকের লাইভ থেকে আপনি চাইলে যেটা পছন্দ সেটা নিতে পারবেন। যেহেতু এটা অফারের লাইভ, আপনার পছন্দ মতো যে কালারটা পছন্দ সেটাই নিতে পারবেন। এ হচ্ছে আরোটা colour, golden colour plus biscuit colour, best collection. প্রাইসটা রিজনেবল থাকবে। একটু ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে নক করে আপনারা হোলসেল প্রাইসটা জেনে নেবেন। এগুলো কোটা ওড়না, টার্সেল প্লাস পাইপিং করা, যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন। দেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে কালেকশনগুলো কালেক্ট করতে পারবেন। এগুলোর বডি থাকবে ফ্রি সাইজ, লং থাকবে আটচল্লিশ এবং ওড়না থাকবে আড়াই হাত বরের পাঁচ হাত, টার্সেল পাইপিং করা। দেখেন ডিজাইন, একেবারে বেস্ট কালেকশন, চমৎকার ডিজাইন। যারা বান্টি বাজার আসেন অবশ্যই RANGTOLY FASHION থেকে এসে দেখে শুনে আপনি নিতে পারবেন। হোলসেল প্রাইস একটু কষ্ট করে আমাদের ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপে একটু জেনে নেবেন, এটা অফার প্রাইসে দিব। আগে যদি আপনি প্রাইসটা জেনে থাকেন তাহলে আজকের লাইভ থেকে আপনি অফার প্রাইসে পেয়ে যাবেন। এ হচ্ছে আরও একটা ডিজাইন, আরও একটা কালার, বেস্ট রিজনেবল প্রাইসে আজকের লাইভে এগুলো পেয়ে যাবেন। দেশের যে কোনো প্রান্তে আপনারা RANGTOLY FASHION থেকে এগুলো কালেক্ট করতে পারবেন। প্রোডাক্টের জন্য এক টাকা অ্যাডভান্স করতে হবে না, ডেলিভারি চার্জটা বিকাশ করে দিলে আমরা আপনাদেরকে RANGTOLY FASHION থেকে কালেকশনগুলো পাইকারি দামে দিয়ে দিব। যদি আপনি বাসা বাড়িতে সেল করেন অথবা আপনার দোকান থাকে, তাহলে আমরা যে প্রাইসটা দিব এটা হয়তো আপনি অন্য কোথাও পাচ্ছেন। একেবারে কারখানার প্রাইস, আমাদের নিজস্ব ডাইং এর প্রোডাক্ট, এগুলো আমাদের নিজের ডাইং এর প্রোডাক্ট, যার কারণে আমরা যে প্রাইসটা দিব এটা আপনি অন্য কোথাও পাচ্ছেন না। প্রত্যেকটা ডিজাইন ইউনিক এবং বেস্ট একটা কালেকশন, প্রাইসটাও রিজনেবল, বেক্সি বাটিক কোটা ওড়না, যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন। এগুলোর প্রায় পনেরোটা ডিজাইন আমাদের কাছে আছে। এ হচ্ছে আরো একটা কালার, একেবারে সেরা চমৎকার কালেকশন, সামনে পিছনে জামার সেম থাকবে, আনকমন একটা বেক্সি তুলি বাটিক কোটা ওড়না। এ হচ্ছে ওড়না সহ দিয়ে দিলাম, একেবারে সেরা কালেকশন, সেরা ডিজাইন। তো লাইভটি কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করবেন। এ হচ্ছে আরো একটা ডিজাইন, এক সাইডে জামার মাকড়সা করা, আরেক সাইডে তুলি করা, নিচের অংশ তুলি করা। দেখেন চমৎকার প্যানেল দেওয়া আছে, বেস্ট একটা কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন RANGTOLY FASHION থেকে। এ হচ্ছে ওড়নাটা, আড়াই হাত বহরের একটা বেক্সি বাটিক কোটা ওড়না পেয়ে যাবেন, যেটা হচ্ছে কোটা ওড়না, টার্সেল প্লাস পাইপিং করা থাকবে। তো এগুলোর প্রাইস অনেক কম, অনেক কম, আগের চেয়ে অনেক কম। হোলসেল প্রাইসটা একটু ফেসবুক পেজে আমাদের মেসেজ দিয়ে জেনে নেবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করে জেনে নেবেন। এ হচ্ছে ওইটা বন্ধ করো। এ হচ্ছে আরো একটা colour, biscuit colour, white colour and হচ্ছে রেড কালার, একেবারে সেরা কালেকশন, প্রাইস অনেক বেশি রিজনেবল থাকবে। দেখেন এ হচ্ছে আরো একটা কালার, বেগুনি colour, white colour and navy blue colour, একেবারে সেরা ডিজাইন, কালার কন্ট্রাস্ট মাশাআল্লাহ আনকমন, অনেক gorgeous batik three piece, price অনেক রিজনেবল। দাও সিকোয়েন্স দাও। আজকের লাইভে দেখাবো আপনাদেরকে অফারের সিকোয়েন্স, মাত্র আটশো পঞ্চাশ টাকায় আমাদের এগারোশো পঞ্চাশ টাকার যে মাস্টার সিকোয়েন্সগুলো ছিল এগুলো অফার প্রাইসে যাবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এ হচ্ছে সিকোয়েন্স ফ্রি সাইজ, সামনে পিছনে একেবারে সেরা একটা ডিজাইন। দেখেন কত সুন্দর গর্জিয়াস একটা সিকোয়েন্স করা থাকবে, সফট একটা সিকোয়েন্সের এই ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়। কালারগুলো মাশাআল্লাহ অনেক ন্যাচারাল। এ হচ্ছে ওড়নাটা, আড়াই হাত বহরের বিশাল সাইজের একটা ওড়না পাবেন, প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস বললাম এই জন্য এগুলো হচ্ছে অফার প্রাইসে দিচ্ছি। আপনারা কখনো আটশো পঞ্চাশ পঞ্চাশ টাকা কেউ সিকোয়েন্স ড্রেস কিনতে পারেন নাই, তো যার জন্য আমরা প্রাইসটা বলে দিলাম, যেহেতু এটা অফার প্রাইসের জন্য প্রাইসটা বলে দিলাম। একেবারে সেরা একটা ডিজাইন, বেস্ট কালেকশন, যেটা ঈদের আগে আমরা এগারোশো পঞ্চাশ টাকা হোলসেল করেছি, এটা এখন লস প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা। আপনার যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট রাখবেন, আপনি চাইলে এক দুই পিস করে অন্যান্য কালেকশনের সাথে আমাদের এই ড্রেসগুলো নিতে পারবেন। এগুলো প্রিমিয়াম কোয়ালিটির, যেটা প্রেসিডেন্ট সিকোয়েন্স, দেশে এক হাজার পঞ্চাশ টাকা খুচ পাইকারি সেল হয়, এটা এখন আমাদের কাছে পাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়। কালারগুলো দেখেন মাশাআল্লাহ, ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল কাপড়ের উপর বেস্ট কালেকশন। এ হচ্ছে এ হচ্ছে ডিজাইনটা, একেবারে সেরা কালেকশন। যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন। এগুলো সিকোয়েন্সের, যেটার সাইজ লং হবে উনপঞ্চাশ, বডি ফ্রি সাইজ, ও আড়াই হাত বরের পাঁচ হাত, প্রত্যেকটা একেবারে সেরা ডিজাইন, সেরা কালার, অফার প্রাইস। আপনি কখনোই আমাদের কাছ থেকে কিংবা কারো কাছ থেকেই আটশো পঞ্চাশ টাকা এই ডিজিটাল সিকোয়েন্সগুলো আপনারা নিতে পারেন না, কারণ হচ্ছে একটা মালহার থ্রি পিস আমরা আটশো পঞ্চাশ টাকা সেল করি, সেটার উপর আবার সিকোয়েন্স করা আছে। সো সিকোয়েন্সের এগুলো আজকে অফার প্রাইসে পাচ্ছেন, যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন। একেবারে বেস্ট একটা কালেকশন, প্রাইসটা মাশাআল্লাহ রিজনেবল, একেবারে কারখানার যেই প্রাইস সেটা থেকে অনেক কমে পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে আর একটা কালার দেখেন, একেবারে বেস্ট কালেকশন। যারা বাসা বাড়িতে সেল করেন এগুলো আমাদের আজকের লাইভে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, যত পিস খুশি নিতে পারবেন, কারণ এই প্রাইসে আপনি কোনো প্রোডাক্ট পাচ্ছেন না। কাপড় কোয়ালিটি আশি আশি কাপড়ের উপর ডিজিটাল প্রিন্ট, সেই সাথে সিকোয়েন্স করা থাকবে ফ্রন্ট পার্ট এবং ওড়নাতে। বেস্ট এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইসে। সুমায়া বেস্ট কোয়ালিটি, নাইস, অনেক অনেক ধন্যবাদ। এ হচ্ছে আরও একটা কালার, ইয়েলো কালার, একেবারে সেরা ডিজাইন। তো যারা হচ্ছে বান্টি বাজার আসেন অবশ্যই চলে আসবেন আমাদের RANGTOLI FASHION-এ, আপনি এগুলো এসে দেখে শুনে নিতে পারবেন আপনার পছন্দের ডিজাইন, পছন্দের কালার, রিজনেবল প্রাইস, অফার প্রাইসে এগুলো আমাদের কাছে আগামী দুই তিন দিন পেয়ে যাবেন। যার যত পিস লাগবে এখন অর্ডার করে নিতে পারবেন, যেটা খুশি সেটা নিতে পারবেন। একেবারে ডিজিটাল প্রিন্টের উপর ফ্রন্ট পার্টে সিকোয়েন্স এবং সফট একটা কোয়ালিটি কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের আজকের লাইভে। দেখেন ডিজাইনটা একেবারে ডিজিটাল প্রিন্ট, ফ্রি সাইজ থাকবে, প্রত্যেকটা ডিজাইন ইউনিক এবং মাশাআল্লাহ বেস্ট একটা কালেকশন। লং থাকবে উনপঞ্চাশ, বডি থাকবে ফ্রি সাইজ। সুমন দেবনাথ, হ্যাঁ ভাইয়া শুক্রবারে আসতেছি ইনশাল্লাহ, চলে আসেন RANGTOLI FASHION Banti বাজার, যমুনা ব্যাংকের নিচে এসে কল দেন ভাইজান। এ হচ্ছে আর একটা কালার, মাশাআল্লাহ সেরা একটা ডিজাইন, রিজনেবল প্রাইসে কিন্তু এই ড্রেসগুলো আমাদের কাছে পাবেন অফার প্রাইসে মাত্র আটশো পঞ্চাশ টাকা। ফ্রন্ট পার্ট সিকোয়েন্স, চমৎকার কালেকশন ইনশাল্লাহ সারা দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে অফার প্রাইসে নিতে পারবেন। যে কোনো ডিজাইন থেকে মিলে দিলে আপনি বারো পিস নিলে আজকের লাইভ থেকে আপনি অফার প্রাইসে পেয়ে যাবেন। এ হচ্ছে ওড়না সহ সেলোয়ার সহ দিয়ে দিলাম, প্রত্যেকটা ফোর পিস হাতার কাপড় সহ কিন্তু জামার সাথে অ্যাড করা আছে। এই দেখেন ডিজাইন, একেবারে সেরা কালেকশন থাকবে অফার প্রাইসে মাত্র আটশো পঞ্চাশ টাকা পাচ্ছেন সিকোয়েন্সের dress, master sequence, president sequence, যেটা ডিজিটাল প্রিন্ট থাকবে, জকজকা চকচকা কালারগুলো কিন্তু আপনারা নিতে পারবেন সারা দেশের যে কোনো প্রান্তে। প্রত্যেকটা হচ্ছে আমাদের রানিং ডিজাইন, তবে যেহেতু এখন দামি মালের সিজন না, যার কারণে হচ্ছে আমরা এই কালেকশনগুলো একটু লস প্রাইসে সেল করে দিয়ে দিচ্ছি। তবে এগুলো একেবারে ফ্রেশ মাল, ডিজিটাল প্রিন্ট, দেখতে পাচ্ছেন কতটা কোয়ালিটি সম্পন্ন কালার, রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। সারা দেশের কেউ আপনাকে এই প্রাইসে সিকোয়েন্স দিতে পারবে না, চ্যালেঞ্জ করে বলতে পারি। আমরা RANGTOLI FASHION সবসময় নতুন উদ্যোক্তা যারা আছে, তরুণ উদ্যোক্তা, তাদেরকে নিয়ে কাজ করি। আপনারা নির্দ্বিধায় আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন অনলাইনে, কারণ আমরা প্রোডাক্টের জন্য এক টাকা অ্যাডভান্স নেই না। আগে আপনি চেক করবেন, পছন্দ মতো হলে, মনের মতন হলে তারপর ডেলিভারি ডেলিভারি ম্যানকে আপনি টাকা পে করবেন। এ হচ্ছে দেখেন ডিজাইন, একেবারে সেরা কালেকশন, নাড়াচাড়া করলে ঝিকঝিক করবে, অনেক গর্জিয়াস সিকোয়েন্সের কাছে এই ড্রেসগুলো। আপনি লাইভে ঠিকঠাক মতো দেখতে পাচ্ছেন কিনা বুঝতেছি না, তবে এগুলো খুবই গর্জিয়াস এবং খুবই কোয়ালিটি সম্পন্ন। এক একটা থ্রি পিসের ওয়েট আটশো গ্রাম, কারণ হচ্ছে সুতায় ভরপুর, আশি আশি সুতা দিলে কাপড় অনেক কোয়ালিটি সম্পন্ন হয়। আর এগুলো হচ্ছে আশি আশি সুতার উপর digital print plus front part ও ওড়নাতে সিকোয়েন্স। ওড়নাগুলোর সাইজ থাকবে হচ্ছে ছাপ্পান্ন ইঞ্চি বহরের, একেবারে নব্বই প্লাস লং, একটা বিশাল সাইজের ওড়না কিন্তু এই ড্রেসগুলোর সাথে পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইন একেবারে সেরা নিউ কালেকশন, প্রাইসটাও পেয়ে যাচ্ছেন অফার প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকায়। এ হচ্ছে আরেকটা কালার, সবার পছন্দের কালার, কাঁচা হলুদ, একেবারে বেস্ট এবং ফ্রি সাইজ, এগুলোর যে ফিনিশিং, কাজের ফিনিশিং প্লাস হচ্ছে যে কাপড়ের সফট, অনেক বেশি কমফোর্টেবল এই সিকোয়েন্সগুলো। তো এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের আজকে লাইভে অফার প্রাইসে। যারা মিনিমাম বারো পিস নেবেন তাদের জন্য অফারটা থাকবে। যে কোনো ডিজাইন থেকে আজকে লাইভে বারো পিস অর্ডার করলে পেয়ে যাবেন RANGTOLI FASHION থেকে অফার প্রাইসে। চমৎকার এই কালেকশনগুলো দেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে কালেক্ট করতে পারবেন। মাল আপনি বিশ হাজার টাকা নেবেন, এক টাকা অ্যাডভান্স করতে হবে না, শুধু ডেলিভারি চার্জটা বিকাশ করে দিলে আমরা আপনাদেরকে প্রোডাক্ট পাঠিয়ে দেবো। আপনি মাল চেক করবেন, যখন দেখবেন যে না একটা বেস্ট কোয়ালিটি পেয়েছেন রিজনেবল প্রাইসে, তখন প্রোডাক্টগুলো রিসিভ করবেন, অন্যথায় সাথে সাথে রিটার্ন করার অপশন আছে। এ হচ্ছে আর একটা কালার, একেবারে সেরা কালার, পেঁয়াজ colour, pink colour, best sequence থাকবে সামনে প্লাস ওড়নাতে। প্রাইস থাকবে অফার মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেশের কোনো প্রান্তে দেশের কেউ আপনাকে এই প্রাইসে কালেকশন দিতে পারবে না, এটা আমরা RANGTOLI FASHION থেকে চ্যালেঞ্জ করে বলতেছি। এ হচ্ছে আরও একটা ডিজাইন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির এই মাস্টার সিকোয়েন্স, প্রেসিডেন্ট সিকোয়েন্সগুলো পেয়ে যাবেন ডিজিটাল প্রিন্টের উপর। এ হচ্ছে সিকোয়েন্সের কাজটা, গর্জিয়াস একটা কাজ পেয়ে যাবেন, প্রাইসটাও পাবেন রিজনেবল প্রাইসে। যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন, দেশের যে কোনো প্রান্তে আমাদের RANGTOLI FASHION থেকে কালেকশনগুলো কালেক্ট করতে পারবেন। যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন, যে কোনো ডিজাইন থেকে আপনি বারো পিস আজকের লাইভ থেকে অর্ডার করলে অফার প্রাইসে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে আরো একটা কালার, দেখেন ডিজাইনটা একেবারে ইউনিক, জকজকা চকচকা স্বচ্ছ ডিজিটাল প্রিন্ট এবং কাপড় কোয়ালিটি একেবারে বেস্ট। সো চমৎকার এই কালেকশনগুলো আপনারা অনলাইন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, চাইলে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন অথবা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। এ হচ্ছে আরো একটা কালার, আকাশি কালার, সবার পছন্দের, রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। যারা বান্টি বাজার আসেন অবশ্যই চলে আসবেন আমাদের RANGTOLI FASHION, Haji Abdul Hannan city plaza, global Islami ব্যাংকের নিচে আমাদের RANGTOLI FASHION অবস্থিত। আপনি ভরপুর কালেকশন পাবেন দোকানে এবং প্রাইসটা অন্যান্য দোকান থেকে আমাদের কাছে কমে পাবেন। দেখেন ডিজাইন, একেবারে সেরা কালেকশন, সেরা কালার। সো চমৎকারী কালেকশনগুলো আজকে লাইভে পেয়ে যাবেন। যে কোনো ডিজাইন থেকে আপনি বারো পিস অর্ডার করলে আজকের যে অফার প্রাইস সেই প্রাইসে পেয়ে যাবেন। যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রেখে নিয়ে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা আজকে আমাদের বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।